ॐ स्थापकाय च ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমো নমঃ। ॐ নমঃ শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমঃ। ॐ নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমঃ। ॐ নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমঃ। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু।
শ্রী শ্রী ঠাকুরের কথা। ভক্তের হৃদয় তার আবাসস্থান। তিনি সর্বভূতে আছেন বটে, কিন্তু ভক্ত হৃদয় বিশেষ রূপে আছেন। ভক্তের হৃদয় ভগবানের বৈঠকখানা। যখন অন্তর্মুখ সমাধিস্থ তখনও দেখছি তিনি, আবার যখন বাহিরের জগতে মন তখনও দেখছি তিনি। অনাহত শব্দ সর্বদাই এমনি হচ্ছে, প্রণবের ধ্বনি পরম ব্রহ্ম থেকে আসছে। যোগীরা শুনতে পায়। যোগী জানতে পারে যে সেই ধ্বনি একদিকে নাভি থেকে উঠে আর একদিকে সেই ক্ষীরোদশায়ী পরম ব্রহ্ম থেকে ওঠে। যখন রামচন্দ্রের বৈরাগ্য হল, দশরথ বড় ভাবিত, বশিষ্ঠদেবের শরণাগত হলেন। বশিষ্ঠ বললেন, রাম, তুমি সংসার ত্যাগ করবে কেন? সংসার কি তিনি ছাড়া? আমার সঙ্গে বিচার করো। রাম দেখলেন সংসার সেই ব্রহ্ম থেকেই হয়েছে।
আমি নরেন্দ্রকে বলেছিলাম, ঈশ্বর রসের সমুদ্র, তুই এ সমুদ্রে ডুব দিবি কিনা বল। আচ্ছা, মনে কর খুলিতে এক খুলি রস রয়েছে, আর তুই মাছি হয়েছিস, কোথা বসে রস খাবি বল? নরেন্দ্র বললে, আমি খুলির আড়ায় বসে মুখ বাড়িয়ে খাবো, কেননা বেশি দূরে গেলে ডুবে যাব। আমি বললাম, বাবা, এ সচিদানন্দ সাগর, এতে মরণের ভয় নাই। এ সাগর অমৃতের সাগর, সচিদানন্দ সাগরে মগ্ন হও।